আরে ভাগলা ওটা ইনসাফ না ইন সাল রইব কি সুইতে শিখছস না আরে কি মূর্খ লগে বই রইছি আমি যাই বিদেশ ও জানি বিদেশ যাই গোয়া আরে কি কস কের আর গোয়া লাইয়া লাখ লাখ টাকা ইনকাম করাম বেটা আরে ভাগলা আমি তো সাইন্স নিয়ে পড়তাছি দে হই ভবিষ্যতে কি হই হ্যাঁ তুই পড়ালে লেখারে কি হবি বেরা হইলে এমবিবি হুজ ডাক্তার হইবি আরে পাগলা লোড এমবি বেউস হইতো না এমবিবিএস এই মূর্খটা লাগাইনা কোন আইছি এটা তুই কি রমের কথা কইলি ও তুই তো টানেল ছাতে দে কে দামি দিতা সস্তা আরে ভাগলা কি এটা টানেল ট্যালেন্ট হইবো আ জায়গা এই পাগলার লগে বুয়া থাকলে মাথা নষ্ট হই যাবো না আজকে আমি বেকার দেখে কি আমার দামি দিতাছ না আমিও কি সেটা করব কি করুন যা কি করুন যা বিড়ির ব্যবসা বিড়ির ব্যবসা বিড়ির ব্যবসা হলিউড নিলে 10 ইসতা নিলে বারো লাখি 14 ভেনছন ভাই খাইলে pula বানাইস এই বিড়ি লাগবে বিড়ি এ বাইস্তা হাস না সে এই কাকা তো আ কাকা বারো টাকা দেন বাইস্তা তুমি এটা কি কইতাছো কালকে গেলাম 10 টাকা দিয়া আজকে 12 টাকা কেন আরে কাকা এখন সিগারেটের বাজার খুব চড়া খাইলে খাও না খাইলে যাই বামগা গা কি ব্যাপার বাইসটা তোমারে চিনা চিনা লাগতাছে তুমি হাসমত না ওই যে পাতা ফুটা খাইতা সোতকা মি একটা বেকার আমার গেন্দিরে যে বিয়া হওয়ার প্রস্তাব দিছিলা আরে কাকা এই সিগারেটের ব্যবসা করিয়া গাড়ি কিনছি বাড়ি করছি জায়গা জমি কিনছি শোনো চেনচুম মাহায় ঘুরি আর ওই সময় তো আইন গেন্দির লগে আমার পেন্ডিং বালা আসিন না আরে বাইস্তা ওইটা আন্ডারট্যান্ডিং হইত না আন্ডারস্টেন্ডিং হইবো টাকা যাই হোক আমি এখন সিকিরেট ব্যবসিক যুবক বাই দেরি আমি আইছে মামা তুমি আমার যে বিয়া করবা টাকা হাউ ডায়রিয়া ইউ আপকা তোমার ছিয়া পড়দা আপনার বেটটা উই জিটাকে গে আমার কাছে গছিয়ে দিতে চান হাবা তুমি তো আমার জি ডা লাগিয়া বে উষা ছিলা কোন ভুল লাগে সকা কে লেগিয়া বিয়া বা হই আই হাই কি করি নে তোৰ যে আমি শুনাত যে বড় বেপ স্বামী গুচাইছি শুন না টাইম আছে বাবা কোন মতে বিয়া না হৰণ চাই না এক ঘন্টায় বাৰ হাজার কামাই অহন এ বন্ধু তুই তো কুড়ি পতিস গা তুই বোলে বিড়িৰ ফেক্টৰী দিয়াৰ চায় কিরে তুই কথা কস না কে বুঝলাম না এ কিরে ফুকুন নু এ আমার বাড়িতে লেফটিন টা বই রাখেছে সার্ফ করা দে কয় টিয়া লাগবো তো সব নাশ তুই আমার লেফটিন সফ করাবি ভেক্স কি টিয়া মালিক হইছে কত টিয়া নে ঘুরতাছে দি চাইনা দিহি কি রে তুই ডাক্তার তুই তো এনবিস ডাক্তার আমার না টেকে ঘন্তে ঘন্তে হাতে ব্যাথা করে এটি কেটিয়ার পেট খেলে ভালো হবে বলতো সব নাশ ডেক্স শচ কি কুড়িপতি হইছে এই পকড়ন তোরা শর্ত আমাকে ব্যবসা করতে দে এই লাখি ডারবি হলিউড স্টার পেনশন যারা যারা বিড়ি খেতে চান আমার নিকট চলে আসুন হ্যাঁ পুলাপান বিড়ি খাইলেই বালা না খাইলে অন্তরে চালা তখন তো বিড়ির দাম গেছে গা তুই তো বন্ধু মানুষ একটা বিড়িতে দড়াই এ তো তোর পকেট দে ফাঁকা আমি গন্ধ পাইতাছি তোরা খাই বিড়ি না আরম দাদা এই তোর চলতাম আমার তোরা ইন্ধন করছস মানে অবলা হছস